বনমালী নামে একটি রাজ্য ছিল, এটা ছিল জাদুর রাজ্য। এই রাজ্যের রাজার কাছে ছিল এই পাথরের জন্য এখানকার কোনো মানুষের কোনো বিপদ হতো না।
বুঝলে সেনাপতি, আমাদের রাজ্যে এই পাথর আছে বলে রাজ্যের ওপর কোনো বিপদ আসে না। রাজ্যের প্রতিটা মানুষ নিজ কর্ম করে আর শান্তিতে জীবন কাটায়। হ্যাঁ মহারাজ, সবই আপনার কৃপা। বলছি মহারাজ, চলুন না আমরা একটু রাজ্যের চারপাশটা একটু ঘুরে আসি। তা তুমি মন্দ বলনি, চলো তাহলে আজ বিকেলেই চলো।
বিকেল হতেই রাজা সেনাপতিকে নিয়ে রাজ্য ভ্রমণ করতে বের হয়।
দেখো সেনাপতি, চারপাশটা কত সুন্দর সবুজে ভরা। হ্যাঁ মহারাজ, ভীষণ সুন্দর। গ্রামের মানুষজন কত সুখে শান্তিতে আছে। আপনার মতো রাজা যেই রাজ্যে থাকবে সেই রাজ্যের বাসিন্দাদের কোনো কষ্ট হতেই পারে না মহারাজ। হা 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 হা। চলো সেনাপতি, এবার মহলে ফেরা যাক। চলুন মহারাজ, চলুন।
রাজা আর সেনাপতি মহলে ফিরে আসে। পরের দিন রাজসভায় এক বৃদ্ধ কাঁদতে কাঁদতে এসে বলে,
মহারাজ, আমার সব শেষ, সব শেষ মহারাজ। কেন কেন, কি হয়েছে তোমার? মহারাজ, যেই ঘরে আমি থাকতাম সেই ঘরটা কিভাবে যেন পুড়ে ছাই হয়ে গেছে। এবার আমি কি করব, কোথায় থাকবো আমি মহারাজ? আমার রাজ্যে এরকম হলো?
বৃদ্ধর কথা শুনে মহারাজ ভীষণ অবাক হন। তিনি বৃদ্ধকে থাকার ব্যবস্থা করে দেন।
মন্ত্রী, সেনাপতি, তোমরা যাও, বৃদ্ধকে থাকার ব্যবস্থা করে দাও।
মহারাজ বৃদ্ধকে নিজেরই মহলে থাকার ব্যবস্থা করে দিয়ে নিজের অজান্তেই মহলের মধ্যে ঢুকিয়ে আনলেন এক লোভী জাদুকরকে, যে কিনা রাজার কাছে থাকা ওই জাদু পাথরটাকে চুরি করতে এসেছিল। পরের দিন সকালে মহারাজ দেখেন জাদুর পাথরটা বাক্সের মধ্যে নেই। এই দেখে রাজা চিৎকার করে সেনাপতি আর মন্ত্রীকে ডাকতে থাকে।
মন্ত্রী, সেনাপতি, কি হয়েছে মহারাজ? আমাদের জাদুর পাথরটা মনে হয় চুরি হয়েছে। তোমরা যাও, যেখান থেকে পারো ওই পাথরটা খুঁজে নিয়ে এসো। হ্যাঁ মহারাজ, এক্ষুনি যাচ্ছি।
মন্ত্রী আর সেনাপতি রাজ্যের চারিদিক খুঁজে ফেলে, কিন্তু কোথাও ওই পাথরটা খুঁজে পায় না। তারা খুঁজতে খুঁজতে জঙ্গলে চলে আসে। জঙ্গলে একটু ভেতরে এসে দেখে একটা কুঁড়ে ঘর। এই ঘরের সামনে এসে দুজনে দেখে
হি হি হি, কেমন বোকা বানালাম! জাদু পাথর নিয়ে এলাম, কেমন বোকা বানালাম!
এই দেখে দুজনে অবাক।
কি দেখছি মন্ত্রী? হ্যাঁ হ্যাঁ সেনাপতি, এবার আমরা কিভাবে ওই পাথর ফেরত পাবো? ও যতক্ষণ না বেরোয় ততক্ষণ আমরা এখানেই বসে থাকব। ও বেরিয়ে যাওয়ার পরেই আমরা আমাদের জাদুর পাথর ফেরত আনবো।
অনেকক্ষণ অপেক্ষা করার পর যখনই সে ঘরের বাইরে বের হয় তখনই সেনাপতি চুপি চুপি ওই জাদু পাথরের জায়গায় অন্য একটা পাথর রেখে ওটা নিয়ে মহলে ফিরে আসে।
সেনাপতি, মন্ত্রী, তোমরা পেয়েছো? হ্যাঁ মহারাজ, আমরা পেয়েছি।
এরপর মন্ত্রী আর সেনাপতি সব ঘটনা খুলে বলে।
আচ্ছা, এই ব্যাপার। যাও সেনাপতি, সেনাবাহিনী নিয়ে তুমি ওকে ধরে নিয়ে এসো।
সেনাপতি সেনাবাহিনীদের নিয়ে ওই জাদুকরকে ধরে নিয়ে এসে জেলে বন্দি করে দেয়। এভাবেই মন্ত্রী আর সেনাপতি রাজ্যকে বাঁচায়।
তোমরা না থাকলে কি যে হতো, এই রাজ্য একদম শেষ হয়ে যেত। আমাদের রাজ্য আবার আগের মতো সুন্দর হয়ে যাবে মহারাজ। হ্যাঁ, সবই তোমাদের জন্য।
ছোট্ট বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দাও।